তোমার কি হয়েছে হরিদাস? তুমি কথা বলো, তোমার কি হয়েছে? হরিদাস বলছে, প্রভু আমার কিচ্ছু হয়নি, কিন্তু আমার মন অসুস্থ, বুদ্ধি অসুস্থ। হরিদাস, নাম করলে লোকের মনের অসুখ সেরে যায়, আর তুই এত হরিনাম করে বলিস মনে অসুখ। হরিদাস বলছে, প্রভু এই যে লোকের যে অসুখ হয় সে তো মায়ার রোগ, আমার তো মায়ার রোগ নয়। তাহলে তোমার কি রোগ? হে প্রভু আমার কি রোগ? এই চিন্তা হয় মোর বহুদিন হইতে, তুমি লীলা সম্বরিবের মোরে রহে মোর চিতে। হে প্রভু, আমি যত দেখছি তুমি যেন আস্তে আস্তে লীলা সমাপন করতে চলেছ, তুমি কি আমায় সেই লীলা দর্শন করাবে না? প্রভু আমার একটা ছোট্ট নিবেদন, আমি যে তোমার আগে যেতে চাই। হরিদাস, তুমি একই কথা বলছো? প্রতিদিন আমি Jagannath দর্শন করে এসে তোমাকে সামনে দাঁড়াই, তোমাকে দেখলে বড় ভালো লাগে, তোমাকে দর্শন করলে আমার আনন্দ হয়। তুমি যদি আমার আগে চলে যাও, আমি কাকে নিয়ে থাকবো হরিদাস? প্রভু, এই জগতে তোমার হাজার হাজার ভক্ত আছে, আমি একজন পিপীলিকা চলে গেলে তোমার কিচ্ছু হবে না প্রভু। আমাকে বাইশ বাজারে বেত্রাঘাত করেছিল, শরীর দিয়ে রক্ত পড়েছিল, তবু তো তোমার কাছে আমি কিচ্ছু চাইনি। আজকে আমি এইটুকু তোমার কাছে ভিক্ষা ভেঙে চাচ্ছি, তুমি কি আমাকে দিতে পারবে না? মহাপ্রভু বললেন, হরিদাস তথাস্তু, তুমি যাহা বলিবে কৃষ্ণ কৃপাময় অবশ্য করিবে। বলো হরিদাস, তুমি কি চাও? প্রভু আমি কিচ্ছু চাই না, আমার দেহ থেকে যেদিন প্রাণ চলে যাবে তোমার হৃদয়ে ধরিব যেন যুগল চরণ, নয়নে দেখিব তোমার ওই চাঁদ বদন, জিহ্বায় উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মত মোর ইচ্ছা ছাড়িব ওই প্রাণ। হে প্রভু, আমি যেন এইভাবেই মরতে পারি। ভক্তের বাসনা পূরণ করার জন্য মহাপ্রভু হরিদাসের দেহটা কোলে নিলেন। হরিদাস মুখে শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ কহে বারবার, মহাপ্রভু দুই নেত্রে বহে অশ্রুধার। হরিদাস মুখে শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ করিল উচ্চারণ। ওই নামের সহিতে প্রাণ হরিদাস করল বিসর্জন। প্রভু আমার কাঁদিতে লাগিল। আজকে হরিদাসের দেহ কোলে নিয়ে প্রভু আমার কাঁদিতে লাগিল। ভক্তরা এসে মহাপ্রভুকে জড়িয়ে ধরেছে, ধরে বলছে, প্রভু তুমি যাকে কোলে নিয়ে আছো সে তো এ জগৎ ছেড়ে চলে গিয়েছে, এই দেহটা তুমি ছেড়ে দাও প্রভু। মহাপ্রভু হরিদাসের দেহটা কোলে নিয়ে বলছি, হরিদাস আছিল আমার ভক্ত শিরোমণি, হরিদাস বিনে আজ আমি মণিহারা ফণি, কোথায় যাইব কি করিব ভক্তের লাগিয়া। এই প্রাণপ্রিয় হরিদাস আজ আমায় গেল রে ছাড়িয়া। মহাপ্রভু যখন হরিদাসের দেহটা নিয়ে কাঁদছে, ভক্তরা এসে জড়িয়ে ধরে বলছে, প্রভু তুমি এই ভক্তির দেহটা সমাধি করে দাও। তাই ভক্তরা সবাই মিলে হরিদাসের দেহটা সমুদ্রে স্নান করিলেন। স্নান করিয়ে সেদিন থেকে মহাপ্রভু কথা দিলেন, এই হরিদাস এই সমুদ্রে এতদিন ছিল তীর্থস্থান, হরিদাস স্নান করার পরে হলো মহা মহা তীর্থস্থান। নিতাই গৌর আনন্দে হরি হরি বল। সেই সমুদ্র উপরি ভাগে বালুঘাট করার জন্য গর্ত করলেন। গর্ত করিয়ে হরিদাসের দেহটা সমাধি দেওয়ার জন্য রেখালেন। এবার মহাপ্রভু দুই মুষ্টি বালি দিলেন। দুই মুষ্টি বালু দিয়ে ভক্তদেরকে বলছি, ওরে ভক্তগণ, এই হরি বলার বদনকারী হরিদাসের আর একবার আমাকে দেখতে দাও রে, আর আমি দেখতে পাবো না। তোমরা আস্তে আস্তে দিও বালু হরিদাসের গায়ে, সর্বাঙ্গে দিও বালু হরিদাসের যেন বদন দেখা যায়। আর একবার হরি বলার বদন খানি আমি দেখে নেই। মহাপ্রভু কেঁদেছিলেন। মহাপ্রভু হরিদাসকে এত ভালোবেসেছিলেন। ভগবান ভক্তের জন্য সব কিছু করতে পারে। হরিদাসকে সমাধি করে হরিদাসের মহোৎসব করার জন্য সিংহদ্বারে গেলেন। সিংহদ্বারে গিয়ে আজকে ভক্তের জন্য তিনি ভিক্ষার ঝুলি ঘাড়ে নিয়ে দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা করছে, ওগো এক মুষ্টি ভিক্ষা দাও, আমি হরিদাসের মহোৎসব করব। যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি আজকে ভিক্ষা করছেন ভক্তের জন্য। ভিক্ষা করে নিয়ে এসে সেই হরিদাসের মহোৎসব করলেন। এখনো পুরী ধাম গেলে দেখতে পারবে হরিদাসের সমাধি। ওখানে প্রণাম করলে কৃপা পাবেন। ভক্তের কৃপা হলে ভগবানের কৃপা অবশ্যই হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই হরিদাসের মহাপ্রভু উৎসব করে হরিদাসের জয়ধ্বনি দিলেন আর বললেন, এই জগতে যত বৈষ্ণব আছে আমার এই হরিদাস ঠাকুরের জয় দিলে নামের কৃপা হবে, বৈষ্ণবের কৃপা হবে এবং আমারও কৃপা হয়ে যাবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণবেভ্যো নমঃ।